আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি লালমাই জিরো পয়েন্টে। আমি এখন যাব কুমিল্লা IT park, যেটা লালমাই উপজেলায় অবস্থিত। কুমিল্লা এবং লাকসাম হাই রোডের পূর্ব পাশে অবস্থিত। লালমাই জিরো পয়েন্ট থেকে 200 মিটার দক্ষিণে, যেটা হাই রোডের, লাকসাম হাই রোডের পূর্ব পাশে অবস্থিত। আপনারা দেখতেছেন আমি এখন দাঁড়িয়ে আছি কুমিল্লা লাকসাম হাই রোডের পাশেই, পশ্চিম পাশে। কুমিল্লা IT পার্কটা হয়েছে রাস্তার পূর্ব পাশে। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখবেন, দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আইটি পার্কটা উদ্বোধনের অপেক্ষায় আছে, মেবি 90% কাজ শেষ, 10% কাজ চলতেছে, ভিতরে কয়েকজন লোক কাজ করতেছে। কুমিল্লা আইটি পার্কটা এমন জায়গাতে অবস্থিত, অনেক সুন্দর একটা পরিবেশে, যেখানে কোনো যানজট কোলাহল নেই। কুমিল্লা এগোলে এগোবে বাংলাদেশ। কুমিল্লা মানেই তো ব্রেন, ব্রেন মানেই তো কুমিল্লা। প্রিয় কুমিল্লাবাসী, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। কুমিল্লা আইটি পার্ক সবাই দেখার সুযোগ করে দেবেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা যারা দেশকে মিস করতেছেন, আমাদের কুমিল্লার মানুষ এই কুমিল্লা আইটি পার্ক মিস করতেছেন, এত সুন্দর ভিউটা মিস করতেছেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবার কাছে অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার জন্য। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।